আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্ট। আজকে আপনাদের সামনে আমি একটা রিপ্লাই ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেন এই রিপ্লাই ভিডিওটা, কিসের জন্য, সবই জানতে পারবেন। আপনাদের কিছু লোকের প্রতি আমি যথেষ্ট তিক্ত এবং বিরক্ত। কেন সে প্রসঙ্গেই আজকে মূলত এই ভিডিওটি। আপনারা কিছু নাম সর্বস্ব লোকজনের ভিডিও দেখেন, যেই লোকগুলো আজকে এক কথা বলে, কালকে আর এক কথা বলে, এই বলে নামজারি করতে হবে না, এই বলে ভূমি উন্নয়ন কর দিতে হবে না, এই আবার বলে যে একটা দলিল থাকলেই যথেষ্ট, আবার বলে যে এসএ রেকর্ড বাতিল হয়ে গেছে, সিএস রেকর্ড বাতিল হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম মনে করেন প্রশ্ন বানে জর্জরিত। কিছু লোক আছে তারা প্রতিনিয়ত খবর তৈরি করে, অর্থাৎ এদের জন্য একটা খবরের ব্যাংক আছে। ভূমি অফিস এদেরকে প্রতিনিয়ত এক একটা খবর প্রত্যেক দিন দেয় এবং সেই খবরগুলো নিয়ে তারা প্রতিনিয়ত প্রত্যেক দিনই তারা ইউটিউবে আপনাদের সামনে হাজির হয়। ঘুরিয়ে পিছিয়ে সেই একই কাহিনী একই গান প্রত্যেক দিন গায় আর আপনাদেরকে বোকা বানায়। আর আপনারা কি করেন, ওনাদেরকে তো খুঁজে পান না, কোনো একটা কমেন্টস করলে সেই কমেন্টসের উত্তর দেয় না। আবার কিছু কিছু লোকের কাছে ফোন দিলে যাতে আপনারা ফোন না দেন সেই জন্য টাকা দাবি করে যে আপনাকে 2 মিনিট সময় দিবে, আপনি তাকে এত টাকা দেন তাহলে তার আপনাকে সময় দিবে। তার সময়ের প্রচণ্ড দাম, তার মানে সময়ের আর শেষ নেই, তার অফুরন্ত সময়ে মানে সে ব্যস্ত থাকে, আপনাদেরকে সময় দেওয়ার মতো তার কোনো সময় নেই, কোনো ওয়ে নেই। তাই আপনারা কি করেন, আমার যে নাম্বার দেয়া আছে ফোন নাম্বার, সেখানে আপনারা ফোন দেন, ফোন দিতেই পারেন। কিন্তু আপনারা কি ফোন দেন, এই যে অযাচিত কিছু ফোন, সেটা কি, ভাই উমুক ইউটিউবে তো দেখলাম সে বলছে এটা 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 নাকি লাগবে না, আপনি বললেন লাগবে, তাহলে কোনটা? আবার বললেন কি, ভাই উমুকের কাছে দেখলাম যে সিএস রেকর্ড বাতিল হয়ে গেছে, তাহলে আপনি দিয়েই বললেন যে আপনার নাকি মামলা করতে সিএস রেকর্ডও দরকার হবে, তাহলে এটা কেন দরকার হবে? আবার বলে কি যে নতুন ভূমি আইনে নাকি শুনলাম যে আপনার রেকর্ড সংশোধন করা যাবে, আপনি বলতেছেন নতুন ভূমি আইনে রেকর্ড সংশোধন করা যায় না, তারা তো বলল। ইত্যাদি ইত্যাদি প্রশ্নে আমি একদমই তিক্ত এবং বিরক্ত। তবে আজকে আপনাদের এক এক করে আমি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করি সাথে থাকবেন। এবং এই যে ভদ্রলোকগুলো যাদেরকে ট্রেস করা যায় না, যাদের ফোন নাম্বার নেই, যাদেরকে কমেন্ট করলে কমেন্টের উত্তর দেয় না, আমার বিনীত অনুরোধ থাকবে এদেরকে আপনারা অ্যাভয়েড করে চলেন, এদেরকে অ্যাভয়েড করে চলেন। এদের ভিডিও আপনারা দেখেন না, কারণ এদের ভিডিও দেখলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন, আপনি রাস্তা হারাবেন। শেষ পর্যন্ত একসময় দেখা যাবে যে আপনি আবল তাবল বকা শুরু করে দিয়েছেন। যেমন এরকম অনেক ভদ্রলোক আমাকে ফোন দিয়ে এরকম আবল তাবল কোশ্চেন করে, আমিও মেজাজ মাঝে মাঝে ঠিক রাখতে পারি না, বিগড়ে যায়। কারণ এইরকম উল্টোপাল্টা যদি প্রশ্ন করতে থাকে, যারা প্রতিনিয়ত মামলা মোকদ্দমা করে, যারা প্রতিনিয়ত কোর্ট কাছারি করে, তাদের থেকে বড় খবরদার হয়ে গেছেন এনরা। এনরা প্রত্যেক দিন খবর তৈরি করে এবং প্রত্যেক দিন আপনাদের সামনে খবরের ডালা নিয়ে হাজির হয়। আর সেই খবরগুলো আপনারা বসে বসে কি করেন, এই শীতের রাইতে কাতার মুতুর মুরু দিয়ে সেগুলো শুনতে থাকেন। প্রথমে আমি বলি, কোনো রেকর্ড বাতিল হয়নি ভাই, এবং বাতিল হওয়ার সম্ভাবনাও নেই। আর বাতিল হবেই বা কেন? হ্যাঁ ঠিক আছে, কিছু ভলিউম ডিস্ট্রয়েড আছে, কিছু সেরা আছে, যেগুলো এখন অনলাইনে সার্চ দিলে ডিস্ট্রয়েড আসে, কিন্তু আপনি আবার অফলাইনে কিন্তু সেগুলো উত্তোলন করতে পারতেছেন। আর কিছু যেগুলো একেবারেই পাওয়া যাচ্ছে না সেরা, তার মানে এই না যে সেটা আপনার না হলে আপনার চলতেছে না। যদি সেটা এসেনশিয়াল হয়ে থাকে তাহলে আপনাদের যদি পুরনো কারো কাছে থেকে থাকে বা ইয়েতে, সেটা দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। এরপর আসুন, খাজনা খারিজ করা লাগবে না, হ্যাঁ আপনাদের জমি এমনিতেই আপনাদের হয়ে যাবে। ভাই খাজনা খারিজ না হলে আপনি কিভাবে আপনার হবে? কারণ খাজনা খারিজ তো আপনার করতেই হবে। কারণ এই যে খারিজ করেন আপনারা জমিটা, খারিজ কেন করেন? কারণ ওই জমির মালিকানা আপনি দাবি করার জন্যই আপনি খারিজটা করেন। আপনি জমিটা কিনলেন, কিনলেই কি আপনার জমি হয়ে গেল? আপনি কিনছেন, দলিল মূল্যে আপনি মালিক, কিন্তু সরকারি যে একটা নথিভুক্ত করতে হয়, অর্থাৎ সরকারের যে একটা রেজিস্টার আছে, সেখানে তো আপনার নাম ওঠে নাই, উঠছে? তাহলে সেই নামটা যদি অন্তর্ভুক্ত করতে হয় তাহলে কি করতে হয়? ওই জমিটা খারিজ করাইতে হয়। আর জমিটা খারিজ মানে কি? মিউটেশন। এখন মিউটেশন আপনি যদি না করেন, আপনাদেরকে যদি ভিডিওতে বলে দেওয়া হয় মিউটেশন করার দরকার নেই, মিউটেশন করার কার দরকার নেই? যার অলরেডি একটা রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ হয় সেটা সে বিআরএস হয়েছে, এই জন্য বিআরএস অনুযায়ী সে মালিক, তার মনে করেন মিউটেশন করার দরকার নেই। কিন্তু আপনি সদ্য মনে করেন জমির মালিক হয়েছেন, অর্থাৎ আপনি জমি কিনছেন, অথবা আপনার বাবার কাছ থেকে আপনি জমি পেয়েছেন, অর্থাৎ আপনার বাবা মারা গেছে বা মা মারা গেছে, সেখান থেকে আপনি ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন। এখন ওয়ারিশ সূত্রে আপনার জমিটা যে আপনি মালিক, তাহলে সেটা কিভাবে আপনার প্রমাণ হবে? এই জন্য আপনার নামজারি করতে হবে না। তো এই ভুলভাল যদি এতটুকু কমন সেন্স যদি আপনাদের না থাকে, এই ভুলভাল কথাবার্তা যদি এই যে বাক্য আলাপ যারা প্রত্যেকদিন আইসা মনে করেন আপনাদের সামনে মানে ভ্যান ভ্যান করে, এদের কথাবার্তা যদি শুনেন তাহলে কিভাবে হবে? এরপর আসি রেকর্ড সংশোধন। অনেকেই বলে কি যে ভাই রেকর্ড সংশোধনের কি দরকার, রেকর্ড সংশোধন না করে কি আমার জমি আমি উদ্ধার করতে পারবো না, বা রেকর্ড সংশোধনের আমি এটা করতে পারবো না? ভাই আপনাকে আমি একটা সিম্পল ব্যাপার জিনিসটা বুঝাই, সেটা হলো আপনার নাম মনে করেন মিস্টার রহিম, কিন্তু আপনাকে যদি ডাকা হয় মিস্টার মফিজ বলে, তাহলে আপনার কাছে কি খারাপ লাগবে না? তাহলে আপনার সত্য, অর্থাৎ আপনার নাম হয়েছে মিস্টার রহিম, আপনাকে ডাকতেছে মিস্টার মফিজ, তখন কি আপনি চাইতে যাবেন না? তা ভূমি আপনার রেকর্ড, আপনার জমি, কিন্তু দেখা যায় গেছি আরেকজন পাশের জমিওয়ালা তার নামে রেকর্ড হয়ে গেছে, অথবা আপনার ভাইয়ের নামে হয়েছে, অথবা যার কাছ থেকে আপনি জমিটা কিনছেন তার নামে হয়ে গেছে। তাহলে এখন তার নামে যদি আপনার ডাকে যে জমিটা কার, মিস্টার রহিমের, কিন্তু জমিটা কার, মিস্টার করিমের। কারণ করিমের যদি প্রত্যেক দিন যদি বলে যে রহিমের জমি রহিমের জমি, তাহলে কি করিমের খারাপ লাগবে না? এবং আপনার যদি জমিটা আপনার যে খাজনা খারিজ সেটা কি আপনি অন্যের নামে দিবেন? আপনার জিনিসটা তো আপনার নামেই দিতে হবে। তাহলে কি করতে হবে? আপনার যদি অন্যের নামে হয়ে থাকে সেটা অবশ্যই আপনার সংশোধন করে নিতে হবে। এগুলো সিম্পল ব্যাপার, এগুলো বোঝার তেমন কিছু নাই। এরপর আসুন, অনেকেই বলে কি যে বন্টন দলিল না করেই কি আমি জমি বিক্রি করতে পারবো না? আপনি বিক্রি করতে পারবেন না কে বলছেন? বন্টন দলিল করে আপনি বিক্রি করতে পারবেন। আপনার যদি এজমালি সম্পত্তি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? আপনাদের একটা আপোষ বন্টন থাকতে হবে, অর্থাৎ ঘরোয়া আপোষ বন্টন আপনার থাকতে হবে। না হলে কি আপনি সম্পূর্ণ জমি আপনি বিক্রি করতে পারবেন? বা আপনি একজনকে মনে করেন এক জায়গা দিয়ে বিক্রি করে দিলেন, ধরুন 10 শতাংশ জমি আছে, আপনারা 5 ভাই, 2 শতাংশের মালিক আপনি, আপনি এক জায়গা দিয়ে আপনি চৌহদ্দি দিয়ে বিক্রি করে দিলেন, ওই লোক দখল করতে গেল, দেখা গেল আপনার যে 4 ভাই আছে তারা ওনাকে পিটাইয়ে বার করে দিল যে তুমি এখানটা পাবা না, তুমি তোমার নিতে হবে ওই পাশ দিয়া। তাহলে সে ভদ্রলোক কোথায় যাবে? জমি কিনে কি সে ফেসে গেল? তো বন্টন দলিলটা কেন করা হয়? যাতে এ ধরনের কোনো ক্যাচাল না হয়। আপনার টুক আপনার বন্টনকৃত, এরপর আপনার টুক আপনার জলে ফেলে দেন না বিক্রি করেন, সেটা হলো আপনার ব্যাপার। এই জন্য এই যে সিম্পল ব্যাপারগুলো, এগুলো আপনাদের একটু বুঝতে হবে। এই সিম্পল ব্যাপারের জন্য বারবার ফোন করা বা একজনকে ইয়া করার কোনো দরকার হয় না আমি মনে করি। কারণ আপনার অবশ্যই আমি বুঝতেছি সেটা, সে যে জিনিসটা সেটা হলো কি, আপনারা ওই যে ভদ্রলোকগুলো এদের আপনারা ধরতে পারেন না, কারণ এদের কোনো ফোন নাম্বার দেয়া থাকে না। কারণ এরা হলো কি ইউটিউবে ভিউ ব্যবসায়ী, এদের কাছ থেকে সত্য কোনো কিছু আপনি পাবেন না। এরা শুধু ভিউ কামানোর জন্য উল্টো পাল্টা থাম্বনেল দিবে আর আপনাদেরকে মনে করেন বিভ্রান্ত করবে। হ্যাঁ, এটা ঠিক আছে যে কিছু লোককে সচেতন করার জন্য আমিও কিছু থাম্বনেল এরকম ব্যবহার করি, কিন্তু সেটা কি স্পষ্ট একটা মেসেজ দেওয়ার জন্য, এবং সে মেসেজটা আপনাদেরকে যাতে আপনারা সুন্দরভাবে ভিডিওটার ভিতরে ঢুকেন এবং সে মেসেজটা পান, সেজন্যই মূলত এইটা একটু ট্রিক্স করা। কিন্তু তার মানে এই না যে সম্পূর্ণই ব্যতিক্রম। আপনি যখন বড় বড় পত্রিকা পড়েন, প্রথম আলো বলেন, ডেলি স্টার বলেন, যুগান্তর বলেন, এরকম বড় বড় পত্রিকা যেগুলো বাংলাদেশে প্রকাশিত হয়, সেগুলোর যে শিরোনামটা দেখলে আপনারা অনেক সময় আটকে ওঠেন। পরবর্তীতে আপনারা যখন পুরো সংবাদটা পড়েন তখন আপনাদের ভিতরে একটা আস্থা ভরসার জায়গা তৈরি হয়। তা শিরোনাম এরকম সামান্য গরমিল হতে পারে, কিন্তু তাই বইলে কিন্তু এমন না যে সবসময় আপনাদেরকে মনে করেন ইনফরমেশন দিয়ে যাবে। এই যে লোকগুলো, এদের প্রতি আমার ক্ষোভ নেই, রাগ নেই, কিছু নেই, কিন্তু তারপরও আমার ইয়াটা হলো এই যে তোমরা যদি এতই সত্য যুধিষ্ঠির হয়ে থাকো তাহলে তোমাদের ফোন নাম্বার ওখানে দাও না কেন?
তোমরা মেসেজ এবং কমেন্টের উত্তর দাও না কেন? সেগুলোই দাও, তাহলেই তো বোঝা যাবে যে তুমি কোন ধরনের পণ্ডিত হয়েছে এবং কোন ধরনের পাণ্ডিত্যের তুমি অধিকারী। সুপ্রিয় শ্রোতা, আপনাদের এইরকম যে ভ্রান্ত ধারণাগুলো, এই ধারণাগুলো যাতে আপনাদের না থাকে এবং এই ভ্রান্ত ধারণাগুলো যাতে আপনাদের ভিতর আপনাদের থেকে দূর হয়, এজন্যই মূলত আজকে এই রিপ্লাই ভিডিওটা দেওয়া। আমার আজকে খুবই মেজাজটা আমার খারাপ হয়ে গেছিল, কারণ বেশ কয়েকজন আমাকে এই ইনায়া বিনায়া বিভিন্নভাবে মনে করেন ফোন করছে। আপনি কাজের ফোন করুন, আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি ফোন করুন, আমার সমস্যা নেই, আপনাকে আমার যতটুকু সময় দেওয়ার। যারা আমাকে এতদিন পর্যন্ত ফোন দিয়েছেন, আমার বিশ্বাস কেউ নিরাশ হয়নি। এখন কথা হলো যে কিছু ব্যাপার থাকে যে দীর্ঘ কাগজপত্রের ব্যাপার, দীর্ঘ আলোচনার ব্যাপার, সেগুলো তো আপনাকে আমি ফোনে ফোনে মেসেজ দিতে পারবো না। সেগুলোর জন্য অবশ্যই আপনার সকল কাগজপত্র দেখতে হবে। এখন দেখা গেছে যে আপনি আছেন পাবনাতে অথবা মনে করেন রংপুরে, এখন সেখানে আপনারও ঢাকাতে আসা সম্ভব না, আমারও সেখানে যাওয়া সম্ভব না। সেই ক্ষেত্রে আমি পরামর্শ দিই আপনাদের যে নিকটতম যারা ভালো লয়ার আছে, দেওয়ানি মামলা বুঝে বা দেওয়ানি মামলা করে, তাদের সাথে আপনারা কনসাল্ট করেন। তাদের সাথে কনসাল্ট করলে কি হবে, আপনার ব্যাপারটা একটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর যদি আপনার মনে করেন কোনো, এরপরও যদি আপনার সন্দেহ থাকে বা ইয়া করে, সেক্ষেত্রে আপনি ফোন করতে পারেন। আমি ফোন করলে আপনাদের যে আমি ফোন ধরি না বা আমি যতটুকু আমার সাধ্যের ভিতরে আছে ততটুকু আপনাদের হেল্প করি না, এ ধরনের কথা কিন্তু কেউ বলতে পারবে না। কারণ যারা এস পর্যন্ত ফোন দিয়েছেন আমি প্রত্যেকের ফোন ধরার চেষ্টা করছি। যদি আমি ব্যস্তও থাকি, মিস কল ওঠে, তাহলে আমি পরবর্তীতে ব্যাক করার চেষ্টা করছি। কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই ধরনের লোকজনগুলোর ভিডিও আপনারা দেখবেন না, এদেরকে আজকে থেকে আনসাবস্ক্রাইব করে দিবেন। অর্থাৎ এদেরকে আনসাবস্ক্রাইব করলে এরা ঠিক হয়ে যাবে, এরা আর এরকম ভুলভাল কখনো কথা বলবে না। কারণ আপনার একজন ট্রাস্টেড পার্সনের ভিডিও দেখা উচিত, যে যার কথা বিশ্বাস করা যায় এবং যাকে বিশ্বাস করে সামনের দিকে আগানো যায়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আমার এই কথাগুলো মানুষজন জানতে পারে এবং তাদের ভিতরে এক ধরনের সচেতনতা তৈরি হয়। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।